আশ্বিন মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি, সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। আশ্বিন মাস মা দুর্গার মাস, তাই এই মাসে আমাদের সমস্ত কাজকর্ম ভেবে চিন্তে এবং বিধিপূর্বক করা উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে মা দুর্গা আমাদের ওপর রুষ্ট হন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে যদি মা দুর্গা সহায় থাকে তাহলে জীবনের বাধা বিপত্তি মুক্ত হওয়া যায় এবং প্রতিটা ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে আশ্বিন মাস। আশ্বিন মাসের পালনীয় বিধিনিষেধ এবং খাদ্য খাবারের যা নিয়ম বিধি আছে তার উপরই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাস বছরের সপ্তম মাস, অন্যদিকে বাঙালি রীতি অনুযায়ী আশ্বিন বছরের ষষ্ঠ মাস। দুক্ষেত্রেই এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। ভাদ্র মাসের মতোই এ মাসে শুভ কাজ করাতে বাধা আছে, তবে বেশ কিছু পুজো হয় এই মাসে। ধর্মীয় মতে আশ্বিন মাসকে দুটি ভাগে ভাগ করা হয়, দেবীপক্ষ এবং পিতৃপক্ষ। কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়, অন্যদিকে শুক্লপক্ষকে দেবীপক্ষ বলা হয়। পিতৃপক্ষে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়। শুক্লপক্ষে নবরাত্রি তথা দুর্গা পূজা পালন করা হয়, যাকে শারদীয়া নবরাত্রি দুর্গা পুজো বলা হয়ে থাকে। এটি শক্তি প্রাপ্ত করার নবরাত্রি। এইভাবে এই মাসে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং দেবীর কৃপা দুইই পাওয়া যায়। তাই বন্ধুরা, আশ্বিন মাসের পালনীয় নিয়মবিধিগুলো অবশ্যই প্রত্যেকের মেনে চলা উচিত। এর ফলে যেমন পূর্বপুরুষদের আশীর্বাদ পাবেন, সেরকমভাবেই মা দুর্গাও আপনাদের ওপর সহায় থাকে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই বলে দেব খাদ্য খাবারের বিধিনিষেধ। খাদ্য খাবারের বিধিনিষেধ যেগুলি আমাদের সনাতন ধর্মে উল্লিখিত আছে মাস হিসাবে এবং তিথি হিসাবে কিছু সবজি এবং কিছু খাবারের নিষেধ আছে। সেই খাবারগুলি গ্রহণ করলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীর অসহ্য হয়ে ওঠে এবং চিকিৎসার পেছনে নিজের উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায়। তাই সনাতন ধর্মের শাস্ত্রবিধি মেনে আমাদের প্রত্যেকের খাওয়া উচিত। যদিও আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে আজকালকার দিনে অনেকেই সেই বিধি নিষেধগুলি মানতে চান না। তারা বিধি নিষেধ মানেন না, কিন্তু ডাক্তারের কাছে অর্থ অপব্যয় করতে পছন্দ করেন। বন্ধুরা, যদি আপনারা চান যে সারা বছর সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে, তাহলে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। শাস্ত্র হিসাবে এই আশ্বিন মাসে দুধ খাওয়া চলবে না। এই সময় দুধ খেলে হজমে নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে। দুধ বলতে এখানে আমি কাঁচা দুধ এবং দুগ্ধ জাতীয় যে কোনো রকম জিনিস যেমন দই, পনির ইত্যাদিকেও বোঝাচ্ছি। তবে হ্যাঁ, দুধ ভালো করে জাল দিয়ে যদি আপনি ক্ষীর বা পায়েস বানান সেটি খাওয়ার উপযুক্ত। তবে কাঁচা দুধ থেকে যে সমস্ত জিনিস তৈরি হয় সেই সমস্ত জিনিস এই আশ্বিন মাসে খাওয়ার থেকে নিজেকে বিরত রাখবেন। যদি বাড়িতে একান্তই দুগ্ধজাত কোনো শিশু থাকে তাহলে তাকে দুধ খাওয়ানোর সময় ভালো করে দুধ জাল দিয়ে তারপরে তাকে দুধ খাওয়ান। এই মাসে দইও খাবেন না। এই মাসে দই খেলে সর্দি, কাশি বা কফ জাতীয় নানা রকম সমস্যায় ভুগবেন। দ্বিতীয় যে জিনিসটি আশ্বিন মাসে একদিনের জন্যও খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় জিনিস। বন্ধুরা, আশ্বিন মাসে তেতো খাওয়া চলে না। আশ্বিন মাসে তেতো জাতীয় জিনিস খেলে সম্পর্কে তিক্ততা বাড়ে। এই মাসটি হচ্ছে মা দুর্গার মাস এবং মা দুর্গা হচ্ছেন পরিবারের রক্ষাকর্ত্রী দেবী। তাই বন্ধুরা, আশ্বিন মাসে ভুলেও উচ্ছে, করলা, নিমপাতা বা এমন কোনো খাবার যেটি স্বাদে তিক্ত সেটি ভুলেও খাবেন না বা রান্না করবেন না। এই একটা মাস উচ্ছে, করলা, নিমপাতা বা তেতো জাতীয় জিনিস খাওয়া বর্জন করুন। তৃতীয় যে খাবারটি আশ্বিন মাসে বাড়িতে আনবেন না সেটি হচ্ছে থোড়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে থোড় হচ্ছে কলা গাছের কাণ্ড এবং এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। আপনারা প্রত্যেকেই হয়তো খেয়াল করেছেন যে মা দুর্গার যে প্রতিমা থাকে সেখানে নবপত্রিকাও থাকে এবং তাতে কলা বউ থাকে গণেশ ঠাকুরের ঠিক পাশে। বন্ধুরা, এই কলা বউ হচ্ছে আসলে নবপত্রিকা, যার মধ্যে অন্যতম একটি হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসে দুর্গাপূজা চলাকালীন সময়কালে অথবা এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালেও ভুলেও কলা গাছের কাণ্ড অর্থাৎ থোঁড় খাবেন না। তবে তার মানে এই নয় যে ফল হিসাবে কলা খাওয়া যাবে না। বন্ধুরা, গাছের যে ফল হয় সেটি গাছ আমাদের দেয় খাওয়ারই জন্য, কিন্তু গাছের যে কাণ্ড সেটি তো গাছটির প্রাণ। তাই বন্ধুরা, থোঁড় কখনোই কিন্তু এই আশ্বিন মাসে ভুলেও আনবেন না এবং রাঁধবেন না। এর ফলে পরিবারে দুর্ভোগ নামবে এবং এর ফলে পরিবারের যে মুখ্য কর্তা বা আয়কর্তা বা যিনি উপার্জন করছেন তার আয় উন্নতিতে কিন্তু বাধা আসতে পারে। তাই বন্ধুরা, খাদ্য খাবারের বিধি নিষেধগুলি মেনে চললে দেখবেন কোনো অসুবিধা হচ্ছে না। এই কয়েকটা সবজি এই মাসে না খেলে এমন কিছুই আপনাদের অসুবিধা কারোর হবে না। কিন্তু যদি মেনে চলেন তাহলে সারা বছর সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। এই মাসটি দুটি ভাগে বিভক্ত, পিতৃপক্ষ এবং মাতৃপক্ষ বা দেবীপক্ষ। পিতৃপক্ষে পূর্বপুরুষদের উপাসনা করুন, কৃষ্ণপক্ষে পূর্বপুরুষদের উপাসনা করলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। পিতৃপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনে একান্ত কাম্য। এক অযাচিত শক্তি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে, আমাদের সৌভাগ্যের পথ প্রশস্ত করে, সেটি হচ্ছে আশীর্বাদ। বন্ধুরা, এই আশীর্বাদের কিন্তু অনেক শক্তি আছে। তাই বন্ধুরা, এই আশ্বিন মাসের পিতৃপক্ষে পিতৃতর্পণ করতে কিন্তু ভুলবেন না এবং পিতৃতর্পণের সম্পূর্ণ ফল পাওয়ার জন্য অবশ্যই এই দিন দান করুন। আশ্বিন মাসে দান করা অত্যন্ত ভালো। আপনার সামর্থ্য যদি কম হয় আপনি অল্প পরিমাণে অর্থ বা খাদ্যও দান করতে পারেন। সামর্থ্য বেশি হলে আপনার সামর্থ্য অনুসারে দান করুন। পিতৃতর্পণ করার পর দান করলে অধিক পুণ্য অর্জন হয় এবং পিতৃপুরুষদের আশীর্বাদে আপনাদের জীবনের বাধা বিপত্তিগুলিও দূর হয়। তাই বন্ধুরা, আশ্বিন মাসে পিতৃতর্পণ এবং দান দক্ষিণা অবশ্যই করবেন। গরিব মানুষের আশীর্বাদ লক্ষ্মী অর্থাৎ অর্থ আগমনের পথ প্রশস্ত করে। বাড়িতে যারা গুরুজন আছেন তাদের ভুলেও এই মাসে অপমানজনক কোনো কথা বলবেন না, বরঞ্চ তাদের সেবা করার চেষ্টা করুন। দ্বিতীয় যে কাজটি এই মাসে করবেন, অবশ্যই করবেন, সেটি হচ্ছে সূর্য উপাসনা। এই মাসে বন্ধুরা সকালবেলায় খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই মা দুর্গাকে স্মরণ করে নেবেন, কারণ আশ্বিন মাস হচ্ছে দুর্গার মাস। তাই এই সময় মা দুর্গার মন্ত্র বা মা দুর্গা সহায় হও বলে আপনার দিনটি শুরু করুন এবং ভূমি মাতাকে প্রণাম করে আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাতঃ স্নান সেরে নিন। বন্ধুরা, এই মাসে অবশ্যই সূর্যদেবকে জল নিবেদন করতে কিন্তু ভুলবেন না। এই মাসে সূর্য উপাসনা করলে, সূর্যদেবকে জল চড়ালে বলে যে কর্মজীবনের যা বাধা বিপত্তি আছে বা হয়তো কোনো চাকরির পরীক্ষা আছে বা প্রমোশন বা ব্যবসা, যে কিছু জিনিস যার সঙ্গে উন্নতি এবং অর্থ জড়িত আছে সেই বিষয়ে সাফল্য আসে। এই মাসের শুক্লপক্ষে দেবীর উপাসনা করা অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী বলে মনে করা হয়। তাই এই মাসে মা দুর্গার উপাসনা করতে কিন্তু একেবারেই ভুলবেন না। একদিন হলেও মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন। অনেক জায়গায় নবরাত্রি পালিত হয় এবং বাঙালিরাও আজকাল নবরাত্রি পালন করে থাকে। এর ফলে সারা বছরব্যাপী মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়। যদি সেটি সম্ভব না হয় তাহলে অন্তত একদিনও মা দুর্গার নামে উপবাস করে পুজো করুন। এর ফলে পরিবারের মঙ্গল হবে। এবং বন্ধুরা, এই মাসটি হচ্ছে মাতৃদেবীর আরাধনার মাস, তাই কোনো মেয়েদের এই মাসে অপমানজনক কোনো কথা বলবেন না, অসম্মান করবেন না, তাদের সম্মান করুন এবং পরিবারের প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ এড়িয়ে চলুন। এর ফলে কিন্তু মা লক্ষ্মী গৃহ ছাড়া হবে। তাই বন্ধুরা, এই মাসে পরিবেশ, বাড়ির পরিবেশ অত্যন্ত সুস্থ ও সুন্দর রাখার চেষ্টা করুন। আর এই মাসে আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, কারণ আশ্বিন মাসে মা দুর্গা এই মর্তধামে বিচরণ করেন। তাই বন্ধুরা, আপনি বুঝতে পারবেন না যে কখন কোন রূপে আপনার বাড়িতে এসেছে। তাই অচেনা কোনো ব্যক্তিকেও খালি হাতে আপনি আপনার বাড়ির দরজা থেকে ফেরাবেন না। এর ফলে পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।